আমরা যত দিন দিন এই ইলেকশন কমিশনকে দেখতে পাচ্ছি ততই বুঝতে পারছি যে এটা মেরুদণ্ড একটা ইলেকশন কমিশন তেন না আমরা কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি পরিস্থিতিগুলো কিভাবে বলবো গত পনেরো বছরে আমাদের যেটা হয়েছে হলো মানুষগুলো ভোট দিতে পারে নাই আমরা ভবিষ্যৎ যে বাংলাদেশের দিকে যাচ্ছি সেখানে হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দল ছাড়া অন্য কেউ যদি ভোট নিতে আসে তাহলে সেখানে তারা সমস্যার সৃষ্টি করবে এই পরিস্থিতির দিকে যাচ্ছে ইলেকশন কমিশন এই পরিস্থিতির সৃষ্টি পায় তারা করছে অর্থাৎ আমরা গত পনেরো বছর ভোট মানুষ দিতে পারে নাই আর এখন যদি কেউ ভোট নিতে যায় গণতান্ত্রিক প্রক্রিয়া সে প্রক্রিয়া তারা বাধাগ্রস্ত করছে এক নম্বর বিনাম আমরা যত দিন দিন এই ইলেকশন কমিশনকে দেখতে পাচ্ছি ততই বুঝতে পারছি যে এটা মেরুদণ্ডহীন একটা ইলেকশন কমিশন তিন নম্বর জিনিস একটা ইলেকশন কমিশন যে গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য প্রতিষ্ঠান কিন্তু আমাকে আমরা এটাতে যতটুকু এখন পর্যবেক্ষণ করছি আরও ডে বাই ডে সেটা আমরা দেখতে পাচ্ছি এটার অধিকাংশ অঙ্গ জুড়ে হলো সামরিক উদ্দি পরা পোশাকে এবং বাকি যতটুক তারা আছে সেটা আবারই দলীয় পোশাকে আবৃত এই জন্য আমরা গণতান্ত্রিক যারা আহত হয়েছিল শহীদ হয়েছিল ওনাদের একটা এজেন্সি ছিল তো যে আমি ভোট দিতে পারি না এই জন্য মাঠে আমি আন্দোলন করতে এসেছি সে জায়গা থেকে তাদের দাবির প্রেক্ষিতেই কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাচ্ছি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমরা সাংবিধানিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে ইলেকশন কমিশন একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে আমরা রেজিস্ট্রেশন প্রসেসে গিয়েছি জমা দিয়েছি সামনেও যাচ্ছি তবে এটার কোথায় কোথায় সমস্যা এটা জনগণের সামনে আমরা উদ্ঘাটন করতেছি এবং জনগণের সামনেই আমাদের কাজের মধ্য দিয়ে ইলেকশন কমিশন যে একটা মেরুদণ্ডহীন সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে আপনাদের এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আপাতত যে অবস্থায় আছি সেটা আমরা বলেছি যে ভোট গত পনেরো বছরে ভোট দিতে পারে না ভোট নেওয়ার সিস্টেম না যদি আমি ভোট নিতেই না পারি জনগণ যদি আমাকে ভোট দিতে আসে আর আমাকে যদি বাধাগ্রস্ত করা হয় ভোট নেওয়ার জন্য তো সেখানে যখন আমি বুঝবো আমাকে ভোট নিতে দিবে না সেখানে গত পনেরো বছর তো অনেকে ভোটে অংশগ্রহণ করে নাই যারা আমাকে ভোট না দিতে দেয় তারা তাহলে আমি কেন অংশগ্রহণ করবো কিন্তু এই প্রক্রিয়াটা এখন ইংলিশ প্রসেসে আসে নাই আমরা এটা তাদের প্রতিনিয়ত তাদের সাথে দেখা করছি কথা বলছি তাদের যে লোকগুলো দেখিয়ে দিচ্ছি তাদেরকে আমরা কারেকশনের সুযোগ দিচ্ছি এটা আমরা অতীত বিভিন্ন জায়গায় যখন আন্দোলন করেছিলাম তখন আমরা সুযোগ দিয়েছিলাম যে আপনারা কারেকশন হন আপনারা গুলি করবেন না ইলেকশন কমিশন যদি সামরিক উদ্ধি করে দলীয় উদ্ধি করে তার মেরুদণ্ড বিকিয়ে দিতে চায় এবং ভোট না দিতে চায় তাহলে আমরা ফাইনালি হয়তো বা এই সিদ্ধান্তে যেতে আমরা বাধ্য হব কিন্তু আমরা তাদেরকে এখনো সুযোগ দিচ্ছি তাদের সে সুভদয় হোক এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসুক ভোট নেওয়ার প্রসেস তারা শুরু করে মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য তারা সচেষ্ট সেটা তো আপনারা জানেন কীভাবে গঠিত হয়েছিল এবং আপনারা ইতিমধ্যেই ইলেকশন কমিশনের কিছু বক্তব্য আপনারা দেখেছেন এবং শুনেছেন এবং ওনারা এই জায়গাতে বক্তব্য দিয়েছে যেটা হলো রাষ্ট্রের বিভিন্ন ইনস্টিটিউশন বা প্রধান উপদেষ্টা থেকে ওই বক্তব্য আসে না ওনারা এমন কিছু বক্তব্য দিয়েছে বিতর্কিত বক্তব্য তারপরে আমরা প্রবাসী ভোটিং রাইটস নিয়ে কথা বলেছিলাম সেটা একটা এখন একটা প্রক্রিয়াগত জায়গায় এসেছে গত দুই মাস আগে যদি আমি বলতাম যে আমি অংশগ্রহণ করবো না আমার প্রবাসী ভাই যারা রেমিটেন্স শাটডাউন করেছে তাদের অধিকার প্রতিষ্ঠা করা হচ্ছে না এমন অসংখ্য প্রক্রিয়ার মধ্যে আপনারা যারা এখানে গিট করছেন আপনারা এই বিষয়গুলো দেখছেন নির্বাচন কমিশনের কয়টা কর্মচারী যারা ভোট ডাকাতির সাথে জড়িত ছিল আমরা তাদেরকে পদত্যাগ চেয়েছিলাম বলেছিলাম এটা কারেকশনের প্রয়োজন এ পর্যন্ত হয়নি এখন আমাদের যে জুলাই সনদটা হবে সেখানেও কিন্তু এই ইলেকশন কমিশনের সংস্কার প্রক্রিয়া এসেছে এটা যদি প্রায়োগিক অর্থে বাস্তবায়ন হয় তাহলে এই সংসদের পরও হবে এনাকে নাকি আগে হবে আমরা তো বলেছি যেটা এই সংসদের আগে এই জুলাই সনাদের বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে দিয়েই কিন্তু নেক্সট ইলেকশন হবে আমরা এই জিনিসগুলো ইন্ডিকেট করেছি এবং আপনার যে প্রশ্নটি ওনার যে যে বক্তব্য এসেছে আমরা যখন ওনাদের কাছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া দাখিল করেছি ওনাদের সাথে আমাদের যে প্রতীক নিয়ে যে কথাবার্তা হয়েছে তারা যে অ্যানিস্টমেন্ট করেছে এবং তারা এখন যে সীমানা পুনরুদ্ধারণের যে প্রক্রিয়াগত জায়গায় আছে তারা যে ভোটার লিস্টিং প্রসেসটা চালু করেছে কমিশনগুলো বিভিন্ন জায়গায় তাদের যে রিটার্নিং অফিসার যে অদবদল করছে এই বিষয়গুলো আপনারা যখন খোঁজ নেবেন আপনাদের দায়িত্ব হল জনগণের সামনে এই বিষয়গুলো উন্মোচন করা আমরা আপনাদের সামনে হিন্স দিয়ে যাচ্ছি যে এইবার নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট নেওয়ার অধিকার আগে ছিল দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে বাংলাদেশের মানুষকে এবার হলো নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করার জন্য তারা পায় তারা চালাচ্ছে আপনারা এই বিষয়গুলো আরেকটু অনুসন্ধান করবেন আপনারা পাবেন আমরা এখনো ধৈর্য হারা হইনি যার জন্য আমরা স্পষ্টতই জায়গাটাতে যাচ্ছি না আমরা অপশন বন্ধ করি না আপনাকে জানাতে চাইছি এর মধ্যে আপনি হয়তো খেয়াল করেছেন গতমাঠে দেখতেছেন যে নির্বাচন কমিশন বেশ কিছু পদক্ষেপে নিয়েছে আপনারা বিতর্কিত নির্বাচন মানে নির্বাচন মানে কমিশনে যারা যুক্ত কর্মকর্তা ছিলেন তাদের ব্যাপারে অভিযোগ দিয়েছে এর মধ্যে কমিশন থেকে কিন্তু 200 কর্মকর্তা রদবদল হয়েছে আমরা আমরা যে জিনিসটা পেয়েছে ওনারা নামাজের আগে নামাজের পরে সবাইকে দেখে বলে যে মানে লিগাল ওয়াই তো কোনো কিছু পাই না ইথিক্যাল ওয়াই তো পেয়েছি সো লিগ্যাল ওয়াই তো যখন আসবে আপনি যদি কোথাও একজন করেন এক দুজনকে সেট করার মাধ্যমে সব কিছু হয় না কারণ বাই রুলস রেগুলেশন এটা তো আসলে আপনি যে কথাটা বলছেন এটা তো ব্যক্তি পর্যায়ে চলে যাচ্ছে এজ এ রুলস রেগুলেশনে কতটুকু প্রাতিষ্ঠানিক পরিবর্তন হয়েছে ওইটা তো ওই জায়গায় আমি বলছি যে রুলস রেগুলেশন আর প্রাতিষ্ঠানিক পরিবর্তন পরিবর্তনের জায়গা সীমানা পুনরুদ্ধারের জন্য একটা খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে আমরা একটা কমিটি পাবলিশ করবো তারা পর্যালোচনা করে এটা নিয়ে ব্রিফিং করে দিব ধন্যবাদ সকলকে সালাম আলাইকুম